বাংলাদেশে মুসলমান তাই চায় না তারা এই জন্য রাষ্ট্র চলে না রাষ্ট্র টিকে না তোমরা তো তোমাদের বালসালের আদালত আইন রাষ্ট্র এটা প্রতিষ্ঠা করতে পারো নাই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারো নাই সমাজে তাই মানুষ খোদার দরবারে ফরিয়ার জানায় একজন মুসলমান যখন বলে আমি ছড়িয়ে আইনে বিশ্বাস করি না সে তো আসলে শুধু একটা আইন একটা ঐতিহ্য একটা বিশ্বাস একটা সভ্যতা এবং তার আত্মপরিচয় অস্বীকার করে এই অস্বীকার হয়তো ইন্ডিয়ার সাথে কৌশল করতে চাইছে হয়তো তিনি ভাবছেন ভারত বা পশ্চিমের মনোভাব তুষ্ট করলে রাজনীতির সুবিধা পাওয়া যাবে কিন্তু তিনি ভুলে গেছে নিজের ভিত্তি কাটলে কৌশল কিছু করতে পারে না থাকে শুধু পতনের কর্ত আজকা বাংলাদেশে কেউ সরিয়ার নাম নিলে তাকে মৌলবাদী বলা হয় পশ্চাৎপদ বলা হয় আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে আধুনিক পর্যন্ত প্রভাব আজ ইসলামী চিন্তা থেকে আসছে কাজেই প্রশ্ন একটাই আপনি সরিয়ার শত্রু নাকি অজ্ঞ আপনি আত্মপরিচয়ের পক্ষে নাকি রাজনৈতিক গোলামীর বন্দী আপনি কাদের প্রতিনিধি আপনার ধর্মীয় সংস্কৃতির নাকি আপনার প্রতিপক্ষের সরিয়া মানে কেবল শাস্তি না কিন্তু বরং তা একটা অন্তর্নিহিত ন্যায়ের ভাষা আর এই ভাষা অস্বীকার করা মানে কেবল ধর্ম না নিজেকে নিজের সংস্কৃতিকে সেটাকে অস্বীকার করা যার ধর্ম তুমি ধারণ করো তার বিধানকে অপমান করে তুমি কাকে সন্তুষ্ট করবা আর কাদের কাছে নিজেকে বিকায় দিতেছ এই প্রশ্ন ফুরাবে না যতদিন পর্যন্ত একজন নেতা দাঁড়ায় বলবে আমরা সরিয়াতে বিশ্বাস করি না বাংলাদেশকে তার সংস্কৃতি তার ধর্মের উপরেই দাঁড়াইতে হবে সেটাই বাংলাদেশের নিয়তি এবং সেইটাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং মানব সত্তার মর্যাদা রক্ষা করবে ইনকিলাব জিন্দাবাদ